ওকে।
হলে এক আমি না হলে একটা লোক, তার নাম ইউসুফ, বাড়ি চাঁদপুর, সে তাকে সে প্রলোভন দিলেন কি যে তুমি আমি আমার বদলে তুমি গিয়ে বলবা আমার নাম আপন, রবিউল ইসলাম আপন, তুমি সেখানে বলবা তুমি মার্ডারটি করেছো, তারপর তোমাকে আমি, তাকে তখন একটা বড় ধরনের অফার দিলেন যে তোমাকে আমি টাকা দিব।
হুম, হুম। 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 হুম, হুম।
কিন্তু দেখেন সে যে গিয়ে আত্মসমর্পণ করলো, জেলে গেল, জেলে যাওয়ার পরে তিন মাস পার হয়ে যাওয়ার পরে যখন সে তাকে বলো তার যে কমিটমেন্ট রক্ষা করতে পারে নাই, তারপরে বোধ সে আবার তখন তার উকিলকে বলছে যে এটা আসে আমি না, আমি একটা প্রলোভনে পড়ে করেছিলাম।
জি। জি। রাইট। এই এই কথাগুলো আমরা শুনেছি।
তখন কোর্ট তখন কোর্ট তখন কোর্ট কিন্তু আমাদেরকে তদন্তের নির্দেশ দিলেন।
জি।
সেই তদন্ত মোতাবেক আমরা আমরা যথারীতি সেটা আমরা আবার আমাদের তদন্ত রিপোর্ট দেওয়ার পরে প্রমাণিত হলো সে আসলে না, আসল জন চলে গেছেন ইন্ডিয়াতে।
রাইট। রাইট। জনাব হারুনুর রশীদ, আমি এই জনাব হারুনুর রশীদ, আমি এটি জানতে চাইছিলাম, আপনি আন্তর্জাতিক প্রতারক চক্র বা আন্তর্জাতিক মাফিয়া চক্রের কথা বলছিলেন, আপনার কাছে কি মনে হয় না যে এতে দেশীয় প্রভাবশালী লোকরাও জড়িত থাকছেন, থাকতে হবে এই জিনিসটি করতে হলে?
এই তো এটা আসলে ডিফিকাল্ট
কারণ আপনি পুলিশ বিভাগে কাজ করছেন অনেকদিন ধরে, আপনি সবগুলি বিষয় জানেন যে একজনের নামে যদি কোনো অভিযোগ হয়, মার্ডার কেস হয়, তাকে খুঁজে বার করা এবং তার পালিয়ে যাওয়া, এটা আসলেই অনেক বেশি ডিফিকাল্ট।
না।
মানে আপনি যেটি স্কেলে দশের মধ্যে আসলে দশ ডিফিকাল্ট। মানে আমি
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে একটা মানুষ যখন সে যখন এদিক দিয়ে আরেকজন আপনকে যখন সে হাজির করালেন, সে কিন্তু এখানে ক্ষেত্র তৈরি হলো, সে কিন্তু আর তাকে আর কোনো কেউ খুঁজতেছে না।
হ্যাঁ। হুম,
তখন তো থানা, তখন তো কোর্ট জানছে যে ওই যে এটার মূল আসামি জেলে আছেন, তার নাম রবিউল ইসলাম আপন জেলে আছে।
হুম, হুম, হুম।
এই সুযোগটা কিন্তু সে নিয়ে সে কিন্তু দেশের বাইরে চলে যায়। দেশের বাইরে তো অনেকে চলে যায়, বর্ডার দিয়ে অনেকে চলে যায়, সে চলে যায় কারণ নজর সবার চলে গেছে, সে নজরটা দিয়ে দিচ্ছে সে যে সেখানে অলরেডি মানে অ্যারেস্টেড, এরকম ভাবে সে একটা।
ওকে। গুলশানের মতো একটি জায়গায়, গুলশান বা বনানীর মতো একটি জায়গায় এরকম একটি মার্ডার হওয়ার পরে ছয় নম্বর আসামিকে ধরার জন্য দুই মাস বা তিন মাস পরে বিকল্প একজনকে কেন আসতে হলো? মানে গুলশান থানা বা ডিবি তখন কি করেছিল?
আসলে আপনি যেটা আপনি আপনি ঠিকই বলেছেন। আসলে সেই সময় আমি এই লাশটা কিন্তু আমি উদ্ধার করি, কারণ আমি তখন গাজীপুরের এসপি ছিলাম।
জি। হুম, হুম। হুম, হুম।
এটা কালীগঞ্জের যে মানে কালীগঞ্জের একটা জঙ্গলে এটা আমরা শুনে খবর পেলাম একটা পুরা লাশ আছে।
হুম। হুম, হুম।
আমরা আমার অফিসার দিনে আমি নিজেও গেলাম ঘটনাস্থলে। তখন বর্তমান যে ইন্সপেক্টর জেনারেল স্যার ছিল ঢাকা রেঞ্জের ডিআইজি, আমি স্যারকে রিং দিয়েছিলাম, স্যার একটা পুরা দেহ পাওয়া গেছে, সেটা জঙ্গলের ভিতরে উলুখোলা, জায়গাটার নাম হলো উলুখোলা।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
তখন স্যার আমরা উদ্ধার করে আমরা ডিএমপি ডিবি কে আমরা দিয়ে দেই। তারপরে আর আমি এটা কিন্তু আর আমি যেহেতু আমি গাজীপুরে, এটা নিয়ে আমি আর খবর রাখি না। তারপরে দেখ যেটা আপনি বললেন গুলশানের মতো জায়গায় তার ফ্ল্যাটে একটা অনুষ্ঠান স্থলে একজন ইন্সপেক্টর তাকে নির্মমভাবে হত্যাই শুধু করে নাই, তাকে যেন আর পাওয়া না যায়, তাকে নিয়ে যে ওই জঙ্গলে ফেলে যাতে পুড়ে ফেলা হয়, যাতে তার অস্তিত্ব পাওয়া না যায়, এইরকম যে ব্রুটালি, যে এরকম নৃশংস হত্যাকাণ্ড, এটা আসলে আহ দুঃখজনক যে তাকে আমরা হয়তো আইনের আওতায় পারিনি আমাদের।
হুম। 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 তো হুম। তবে তবে মানে আমাদের অনেকগুলি গুচ্ছ প্রশ্ন আছে। আপনার কাছে কি মনে হয় যে গুলশানের মধ্যে একজন মানে অভিযুক্ত তিনি শুধু পালিয়ে গেলেন তাই না, তাকে আসলে খুঁজে পাওয়া গেল না দুই মাস বা তিন মাস, আপনার কাছে কি মনে হয় যে এই ক্ষেত্রে আসলে পুলিশ অদক্ষ নাকি পুলিশ দুর্নীতিগ্রস্তের মতো কাজ করেছে, যে টাকা টাকা পয়সার ব্যাপার আছে?
না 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 এটা এটা আমি না এটা আমি আপনাকে বলি, এরকম অনেক আসামি কিন্তু আহ মানে মানে হত্যাকাণ্ড চালিয়ে বা নৃশংস হত্যাকাণ্ড, অনেক আপনি জানেন অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসীও আছে যারা বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়ে দেশের বাইরে চলে গেছে, এরকম অনেক।
হুম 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 ওকে
খালি উনি ও তো ছয় নম্বর আসামি, এমন বড় বড় শীর্ষ সন্ত্রাসীও রয়েছে যারা দেশ থেকে সবসময় পালিয়ে বাহিরে দেশে চলে যেতে।
ওকে ওকে এইটাও এইটা এটা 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 এটা
এরকম এরকম হয়তো তার ক্ষেত্রে এরকম হয়তো সে সুযোগটি পেয়ে গেছে এ চলে যাওয়ার, কিন্তু চলে গেলেও তার নামে কিন্তু চার্জশিট কিন্তু কোর্টে হয়েছে এবং তার নামে চোদ্দটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ওয়ারেন্ট গুলো ছিল এরকম, ওয়ারেন্ট গুলো ছিল এরকম সে অবৈধ অস্ত্র মামলার ওয়ারেন্ট।
এটা এটা রাইট ওকে এটা এটাও কিন্তু জি এটাও কিন্তু পরিষ্কার, মানে হুম
তার মানে সে শুধু খুনই না, সে বিভিন্ন অবৈধ অস্ত্র চালা চালাতে গিয়ে সে অনেক গ্রেপ্তারও হয়েছেন, তার নামে চার্জশিটও হয়েছেন, ওয়ারেন্ট ইস্যু হয়েছেন, একটা দুইটা না, চোদ্দটা ওয়ারেন্ট।
ওকে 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 জনাব হারুন, আমি এই পর্যায়ে এটি শেষ প্রশ্ন করতে চাই যে উনি যে পালিয়ে গেছেন, ভারতীয় পাসপোর্ট নিয়ে দুবাইতে অবস্থান করছিলেন, এই ব্যাপারটিকে কিন্তু উনি লুকাতে চান নাই। উনি তার ফেসবুকে সবসময় প্রেজেন্ট থেকেছেন এবং বাংলাদেশে অনেকবার যাওয়া আসা করেছেন। আমাদের কি আসলে জাতীয় পরিচয়পত্র, যেখানে আসলে আমাদের মানে এটা কি বলে যে মানে থাম্ব ইমপ্রেশন থাকার কথা, সেইগুলির কি কোনো কাজ করছে না তাহলে?
এটা উনি হয়তো যে সময় গিয়েছেন সে সময় হয়তো বা ওই আধুনিক যে প্রযুক্তিগত যেটা, এটা হয়তো তখন সেভাবে হয়তো গড়ে ইয়ে উঠে নাই। সে তো সেখানে চলে গেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াকে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে সে কিন্তু বাংলাদেশে, সে যখন বাংলাদেশে আসছে আপনি যেটা বলছেন ইন্ডিয়ান পাসপোর্ট এসে তখন নাগরিকত্ব হলো তার ইন্ডিয়া, এবং সে ইন্ডিয়ান নাগরিকত্ব দিয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন।
হুম হুম
সর্বশেষ উনি উনি যখন বলা শুরু করলেন তারপর থেকে কিন্তু আমরা অবজার্ভ শুরু করেছি আমরা যে আসলে ওই ওই ওটা কে।
বা
কিন্তু যখন আমরা তার কোনো কিছু আমরা পাই নাই, পাসপোর্ট আমরা পাই নাই, আমরা যখন পেলাম যে তার আরাব খান নামে একটি পাসপোর্ট সে নিয়েছেন হলো এই ইন্ডিয়া থেকে, এবং সেখানে ইন্ডিয়াতে সে দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু দুবাই অবস্থান করছেন, এখানে বাংলাদেশের কোনো বিষয় তো সেখানে নেই।
হুম হুম
তারপরে এটা কিছুদিন ধরে যখন এখন অনেক স্টাররা যাওয়ার জন্য প্ল্যান করেছেন, তখন অনেকেই যারা তার সাথে ছিল তখন অনেকে তারা চিনে ফেলেছেন।
আপ
এবং এমনকি আমরা যখন এটা তাকে ইয়ে করার জন্য আমরা যখন কোটালীপাড়ার একজন ভদ্রলোককে ডাকলাম, সে তাকে ইয়েতে দেখেছে, উমরা উমরা করতে গিয়েছিল, সেখান থেকে যে ছবিটা আমরা যখন তাকে জিজ্ঞাসা করলাম কোটালীপাড়ার একজনকে যে উনি কি, হ্যাঁ উনি তো উনি, আমরা তখনই আস্তে আস্তে তার আমরা অনুসন্ধান পেতে।
কে কি কি কিন্তু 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 মানে একজন পলাতক আসামি যিনি একজন পুলিশ কর্মকর্তাকে খুন করে পালিয়ে আছেন, তাকে আসলে আপনারা কিভাবে খুঁজেছেন? আমরা কিন্তু দেখেছি দশ দিন আগে থেকে পত্র পত্রিকায় গিনেস বুক অফ ওয়ার্ল্ডের কথা বলা হয়েছে, দুবাইয়ের এই লোকের কথা বলা হয়েছে, তার চার লাখ ফলোয়ার আছে, উনি নিয়মিত ফেসবুকে থাকেন, কিন্তু আপনারা দেখলেন কখন? যখন সাকিব আল হাসান সেখানে গেল তখন শুধুমাত্র তাদের দেখলেন।
না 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 সাকিব আল হাসান সেখানে গিয়েছেন বলে না, আপনি আপনি ঠিকই, আপনি আমরা এটা এখানে আমরা চূড়ান্ত রূপ ভাবে আমরা মনে করেছি সে অ্যাকচুয়ালি উনি উনি যখন বলা শুরু করলেন তার ফেসবুকে এসে, হ্যাঁ হ্যাঁ আমার তো কোনো দোষ নেই, আমার প্রচুর টাকা, গ্রিন কার্ড, আমার কানাডিয়ান পাসপোর্ট, আমি এটা সেটা গল্প করতেছিল যে আমি বাংলাদেশি।
হুম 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 হুম
সে তার পাসপোর্ট হলো আহ মানে ইন্ডিয়ান, সে ভারতের, তারপরে সে কানাডিয়ান তার পাসপোর্ট, আমেরিকান গ্রিন কার্ড, তার টাকা পয়সার অভাব নেই।
ভারতীয়। হুম হুম
এবং যদিও তার একটা ঘটনা সে নিজেই বলতেছে যে আমার অফিসে আমার একটা অনুষ্ঠানে একজন মার্ডার হয়েছিল, এটা আমি এরকম কথা বলতেছিল, এ তখন কনফার্ম হয়ে গেছে।
হুম
কিন্তু আমরা কিন্তু এর আগে থেকে তাকে ফলো করছিলাম এবং আমরা কিন্তু অলরেডি তথ্য পেয়েছি, তার ছবির সাথে মিলিয়েছি। এই যখন উমরা করতে গেছিল সেখানে কোটালীপাড়া একজনের সাথে কথা বলে আমরা কিন্তু তা মোটামুটি ভাবে আমরা তার ছবিটা আমরা ই করতেছিলাম, ধারণা করছি।
আমরা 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 জনাব মোহাম্মদ হারুন রশিদ জনাব মোহাম্মদ হারুন রশিদ আমরা আবার আপনার কাছে ফিরবো। আমি একটু জনাব মাসুদ কামাল আপনার কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আপনার কাছে কি মনে হয় যে মানে সত্যি সত্যি আমি গত দুই দিন তিন দিন বা যখন থেকে ঘটনাটি জেনেছি, এটি তো আসলে মানে হলিউড বলিউডের সিনেমাকেও হার মানায় এতগুলি সংবাদ উপাদানের মধ্যে আছে। আপনার কাছে কি মনে হয় যে আমাদের গণমাধ্যম আমাদের গণমাধ্যম কি এই দশ দিন আগে থেকে বিভিন্ন ধরনের রিপোর্ট আমি দেখেছি, দুবাইতে একজন গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখাচ্ছেন, এক বাঙালি সাফল্য গাথার কথা, কিন্তু কারো মনে কি এই প্রশ্ন এসেছে যে একজন বাঙালি বা বাংলাদেশি তিনি ইন্ডিয়ান পাসপোর্ট আছে কিনা সেটা আমরা জানতাম না, যে কিভাবে দুবাইতে স্বর্ণের দোকান করছেন, কিভাবে সে টাকা নিয়ে যাচ্ছেন, সেটির কি কোনো ব্যাখ্যা বা গণমাধ্যম দিয়েছে কিনা বা আপনি দেখেছেন কিনা, বা আপনি কি মনে করেন যে ঠিক?